এরপর প্রশ্ন হল শবে বরাতের কোনো আমল আছে কিনা না সব রোজা ও নামাজের নিয়ম কী সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কী মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কি করে পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সৈবরাতের রাকা নামাজে এত রাকাত পড়তে হবে সেখানে সুরা এখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা তালা শপথ করেছেন ওয়ালফাজরি ওয়ালায় আলিন আসর সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর অনে আমাদের দেশে মানুষের যে রাতগুলো আল্লাহ কোরআনে কুলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক সাবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ সাবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এ রাতের এতটুকু ফজলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রব্বুল্লাহাম এ রাতে হিংসুক ছাড়া মস্রিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এ রাতের একেবারে কোনোই ফজলত নেই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় আল্লাহ তালা হিংসুক এবং আপনার মসৃদিক ছাড়া মানুষের পিছে লাগে শত্রুতা এই মানুষ ছাড়া বাকি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমা উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এরাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরমেটে এবাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোনো কথা হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সেরিয়া সিদ্ধ আমল মনে করি বা শূন্য আমল মনে করি বা কোন নির্দিষ্ট আমল মনে করি তা বেদাতে পর্যবেষিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোনো তুলনা আছে সবে কদরের সাথে কোনোটা কিন্তু সবে কদর কি এত মানুষ এই বাদ কি করার চেষ্টা করে সবরত্ব যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট এরপর প্রশ্ন হলো সুইয়ের আগার সমপরিমাণ পেশাবের ছিটা লাগলে কি কাপড় এবং শরীর নাপাক হবে সুইয়ের মাথায় যে পরিমাণ পেশাবের ফোঁটা থাকে ছিটা থাকে এই পরিমাণ পেশাব যদি লেগে যায় কাপড়ে দু চারটা পাঁচটা দশটা এরকম কিছু ছিটা লেগে যায় তার কারণে কাপড় বা শরীর নাপাক হবে না কারণ এটা থেকে মানুষ চাইলেও বাঁচতে পারে না এটা খুব সূক্ষ্মভাবে লেগে যায় এতটা সতর্ক থাকা সম্ভব নয় সেজন্য এটা মাফ যে শুয়ে আগায় যে পরিমাণ পানি থাকে ওইরকম ছোটো ছোটো ছিটা যদি পড়ে যায় সেটা মাফ কিন্তু ইচ্ছাকৃতভাবে এরকম ছিটা ফেলানো ইচ্ছাকৃতভাবে মানে কি আপনি দাঁড়ায় সসরা করে পেশাব করা শুরু করছেন শক্ত একটা জায়গায় তাহলে অটোমেটিকলি আপনার গায়ে ছিটা আসবে অথবা আপনি এমনভাবে পেশাব করবেন যাতে ছিটা না আসে তারপরেও যদি চলে আসে ইনশাল্লাহ এর কারণে কি হবে না আপনার গুণা হবে না এবং আপনার পোশাক বা শরীরও অপবিত্র হবে না পোশাকের নামাজ পড়তে পারবেন